মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে চুয়ান্ন জন প্যারাট্রুপারের হাতে পতাকা নিয়ে স্কাই ডাইভিংয়ের মাধ্যমে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়ার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক বিশেষ প্রস্তুতির সভায় এই তথ্য জানানো হয়। স্বাধীনতার চুয়ান্ন বছর পূর্তিতে সশস্ত্র বাহিনীর যৌথ উদ্যোগে ষোলোই ডিসেম্বর ঢাকার তেজগাঁও পুরাতন বিমানবন্দরে সকাল এগারোটা চল্লিশ মিনিটে এই ঐতিহাসিক প্যারাশুটিং অনুষ্ঠিত হবে। এর আগে সকাল এগারোটা থেকে চলবে ফ্লাইপাস্ট ও বিশেষ ব্যান্ড শো। এই আয়োজন সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকবে। এছাড়া দেশের অন্যান্য শহরেও সশস্ত্র বাহিনী ও অন্যান্য বাহিনীর উদ্যোগে মহড়া ও ব্যান্ড শো অনুষ্ঠিত হবে। দিবসটি উদযাপনে দেশজুড়ে তিন দিন ব্যাপী বিজয় মেলা এবং সোহরাওয়ার্দী উদ্যানে যাত্রাপালা, জেনারেল ওসমানী ও অ্যাক্রোবেটিক শো আয়োজিত হবে। পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র প্রদর্শনী, জাদুঘর উন্মুক্তকরণ এবং জনসাধারণের জন্য নৌবাহিনীর জাহাজ পরিদর্শনের সুযোগ থাকছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম ও সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এবারের আয়োজনকে স্মরণীয় ও সর্বজনীন করার প্রত্যয় ব্যক্ত করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।